হাই, Acharjya Exclusive চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্লাস 10-এ জিওগ্রাফি চ্যাপ্টার 2 থেকে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের পার্ট 1-এ এমসিকিউ, এসিকিউ এবং শূন্যস্থান টাইপের যে সমস্ত কোশ্চেনগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। আর এর পরের ভিডিওটা কিন্তু তোমাদের পার্ট 2-এ 2 নম্বর এবং 5 নম্বরের কোন কোন কোশ্চেনগুলো এখান থেকে ইম্পর্টেন্ট 2026 সালের জন্য, 25-26-এর জন্য সেটাও কিন্তু বলে দেবো। এই বছর যারা মাধ্যমিক দিয়েছে রিসেন্ট 2025-এ, তাদের জন্য কিন্তু 48টা কোশ্চেন আমি কমন দিয়েছি, এমসিকিউ এসিকিউ কমন দিতে পেরেছি, আর তার সঙ্গে ম্যাপ পয়েন্টিংও কিন্তু কমন দিয়েছি। আর তোমাদের 2026 সালেও কিন্তু ব্যতিক্রম হবে না। তাই অবশ্যই ভিডিওটি পুরো ওয়াচ করবে, আর তার সঙ্গে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের যে টেস্টের আগে যে লাইভ ক্লাস সেগুলো অ্যাটেন্ড করতে পারবে, তার সঙ্গে সঙ্গে কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট আছে এবং লাস্ট মিনিট সাজেশন যেটা সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে একটা কথা বলে নেই, তোমরা কিন্তু অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে। এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করলে কী হবে, তোমাদেরই পড়তে সুবিধা হবে। দেখবে খাতাটা যদি রেডি থাকে তাহলে কিন্তু তোমাদের এক্সামের আগে নতুন করে কিন্তু আর বই থেকে মেলাতে হবে না যে কোন কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট আছে বা কিছু। তোমরা কিন্তু এইগুলোই পড়বে, আর এইগুলো করলেই কিন্তু মোর দেন ইনাফ। এইখান থেকে বায়ুমণ্ডল থেকে পার্ট 1-এ যে ভিডিওটা দিচ্ছি এমসিকিউ এসিকিউ শূন্যস্থান পূরণ, এর বাইরে একটা কোশ্চেনও থাকবে না, যা থাকবে এর মধ্যে থেকেই থাকবে। চলো শুরু করা যাক। 1 নম্বর কোশ্চেন বলছে বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলে? বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরকে কিন্তু শান্তমণ্ডল বলে, তাই এই স্তরে জেট প্লেনের চলাচল দেখা যায়। 2 নম্বর কোশ্চেন, ক্ষুদ্রমণ্ডল কোন স্তরকে বলে? ট্রপোস্ফিয়ারকে ক্ষুদ্রমণ্ডল বলা হয়। আর্গন এক প্রকার কী ধরনের গ্যাস? আর্গন হলো কিন্তু একটা নিষ্ক্রিয় গ্যাস। প্রধানত কোন গ্যাস ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী? সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন কিন্তু ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী। কোন অঞ্চলে সূর্যরশ্মির তাপীয় ফল বেশি? নিরক্ষীয় অঞ্চলে কিন্তু সূর্যরশ্মির তাপীয় ফল বেশি। বায়ুর ঘনত্ব বাড়লে চাপের কি পরিবর্তন ঘটে? চাপ কিন্তু বেড়ে যায়। কোন যন্ত্রের সাহায্যে বায়ুর উষ্ণতার প্রসর মাপা হয়? লঘিষ্ঠ ও গরিষ্ঠ থার্মোমিটারের সাহায্যে কিন্তু বায়ুর উষ্ণতার প্রসর মাপা হয়। বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে বায়ুর চাপের কিরূপ পরিবর্তন হয়? বায়ুর চাপের পরিবর্তন কিন্তু কমে যায়। লু এক প্রকার কী ধরনের বায়ু? লু কিন্তু এক প্রকার স্থানীয় বায়ু। চীন সাগরে ক্রান্তীয় ঘূর্ণিঝড় কী নামে পরিচিত? চীন সাগরে কিন্তু টাইফুন নামে পরিচিত। কোন বায়ুকে সমুদ্র বায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলে? মৌসুমী বায়ুকে কিন্তু সমুদ্রবায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলে। আর তোমাদের আরেকটা কথা মনে রাখবে, আমেরিকার বিধ্বংসী ঝড়ের নাম কিন্তু টুইস্টার, হ্যাঁ, যেটা টর্নেডো নামেও কিন্তু পরিচিত। আমেরিকাতে টর্নেডো, ওইটা বিধ্বংসী রূপ নিলে ওইটাকে কিন্তু টুইস্টার বলে। ওই কোশ্চেনটাও একটু মাথায় রাখবে। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত শতাংশ হয়? সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা হলো 100 মিটার। ঘূর্ণবাতের নিম্নচাপ বিশিষ্ট কেন্দ্রকে ঘূর্ণবাতের কি বলে? ঘূর্ণবাতের চক্ষু বলে। 50 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় পশ্চিম বায়ুকে কি বলা হয়? ভয়ঙ্কর 50 বা ক্রোধোন্মত্ত 50 বলা হয়। বৃষ্টিচ্ছায়া অঞ্চল পর্বতের কোন ঢালে অবস্থান করে? অনুবাদ ঢালে কিন্তু বৃষ্টিচ্ছায়া অঞ্চল অবস্থান করে। তুষারভক্ষক বায়ু বলে কোন বায়ুকে? তুষারভক্ষক বলে কিন্তু চিনুককে। ডক্টর অফ উইন্ড কোন বায়ুকে বলে? হারমাট্টানকে কিন্তু ডক্টর অফ উইন্ড বলে। 1939 খ্রিস্টাব্দে জার্মান আবহবিদ কে প্রথম জেট প্রবাহের বায়ু প্রবাহের নামকরণ করেন? হাইনরিক সিলকোফ প্রথম কিন্তু জেট বায়ু প্রবাহের নামকরণ করেন। 60 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় পশ্চিম বায়ুকে বলা হয় তীক্ষ্ণ চিৎকারকারী 60। সমচাপ রেখাগুলি ঘন বিশিষ্ট হয়, বায়ুচাপের পার্থক্য তত বেশি হয় না কম হয়? কোশ্চেনটা এরকম, কোশ্চেনটা কিন্তু বেশি হয়। বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরটির নাম কি? বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরের নাম কিন্তু ম্যাগনেটোস্ফিয়ার, আর সর্বনিম্ন স্তর হচ্ছে ট্রপোস্ফিয়ার, যেটায় আমরা বসবাস করি। বায়ুমণ্ডলের কোন গ্যাস অতিবেগুনি রশ্মি শোষণ করে? বায়ুমণ্ডলের ওজোন স্তর কিন্তু অতিবেগুনি রশ্মি শোষণ করে, আর এই ওজোন লেয়ার থাকে কিন্তু তোমাদের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে, যেখানে জেট প্লেন চলাচল করে। ট্রপোস্ফিয়ার স্তরটির নামকরণ কে করেন? বিজ্ঞানী টিসেরেনি ডি বোট কিন্তু ট্রপোস্ফিয়ার স্তরটির নামকরণ করেন। বায়ুমণ্ডলের কোন স্তরে চৌম্বক ক্ষেত্র রয়েছে? ম্যাগনেটোস্ফিয়ারে কিন্তু চৌম্বক ক্ষেত্র রয়েছে। সবাই জানি ম্যাগনেট মানে চুম্বক, তাহলে ম্যাগনেটোস্ফিয়ারে কিন্তু চৌম্বক ক্ষেত্র রয়েছে। আইটিসিজেডের পুরো নাম কি? আইটিসিজেডের পুরো নাম হলো ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন বা আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল। কোন যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ মাপা যায়? বায়ুর চাপ মাপা হয় কিন্তু ব্যারোমিটার। ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে কিন্তু বায়ুর চাপ মাপা হয়, ব্যারোমিটার, ঠিক আছে। কোন যন্ত্রের সাহায্যে বায়ুর উষ্ণতা মাপা হয়? থার্মোগ্রাফের সাহায্যে কিন্তু বায়ুর উষ্ণতা মাপা হয়। সিএফসি এর পুরো নাম কি? সিএফসি এর পুরো নাম হলো ক্লোরোফ্লোরোকার্বন, যেটা কোথা থেকে পাওয়া যায়? যেটা পাওয়া যাবে তোমার রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার, এই ধরনের জিনিসপত্র থেকে কিন্তু সিএফসি প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। এবং কি তোমাদের যে কসমেটিক জিনিসপত্র, তাতেও কিন্তু সিএফসির পরিমাণ প্রচুর পরিমাণে থাকে। কোন যন্ত্রের সাহায্যে বায়ুর দিক নির্ণয় করা যায়? বাত পতাকার সাহায্যে কিন্তু বায়ুর দিক নির্ণয় করা যায়। পৃথিবীর সর্বাধিক শক্তিশালী ঘূর্ণিঝড়ের নাম কি? পৃথিবীর সর্বাধিক ঘূর্ণিঝড়ের নাম হলো টর্নেডো, যা আমেরিকায় টুইস্টার নামে পরিচিত। পাঞ্জাব ও রাজস্থানের ধূলিঝড় কী নামে পরিচিত? আঁধি নামে পরিচিত। বায়ুপ্রবাহের জন্য দায়ী কোন বল? বায়ুপ্রবাহের জন্য দায়ী কিন্তু কোরিওলিস বল।
2 নম্বরের কোশ্চেন যখন নিয়ে আসবো তোমরা কিন্তু সেখানে কোরিওলিস বল কাকে বলে, এই ধরনের যে কোশ্চেনগুলো আছে, যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, যেমন শান্তমণ্ডল কাকে বলা হয় এবং কেন বলা হয়, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এমনকি লাস্ট মিনিট সাজেশনও কিন্তু পেয়ে যাবে। বারবার বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখলে তোমাদেরই উপকারে আসবে। কারণ যারা দেখোনি এই বছরের এক্সামের কোশ্চেন পেপারে আমার সাজেশন থেকে কিন্তু 46টা কোশ্চেন পুরো হুবহু কমন দিয়ে দিয়েছে। 46টা কোশ্চেন এমসিকিউ এসিকিউ, আর তার সঙ্গে সঙ্গে তোমার ম্যাপ পয়েন্টিংয়ে 10টায় পুরো 10টা এমসিকিউ এসিকিউ পুরো, আর তোমার ওই যে ম্যাপ পয়েন্টিং ওটাতেও পুরো। তাই কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর শেষে লাইভ ক্লাসগুলোও অ্যাটেন্ড করবে, লাইভ ক্লাসগুলো করলেও তো হয়ে যাবে। আর এই চ্যানেল থেকে তোমাদের বলেই দিয়েছি, হিস্ট্রি পাবে, জিওগ্রাফি পাবে, বেঙ্গলি পাবে, আর তার সঙ্গে সঙ্গে লাইফ সায়েন্স, এই চারটা বিষয় কিন্তু ফুল সাজেশান, যা যা আসে কোশ্চেনগুলো যা যা ইম্পর্টেন্ট সব কিন্তু পাবে। চলো কোশ্চেনে ফিরে যাওয়া যাক। বিমানে বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? অল্টিমিটারের সাহায্যে বা অল্টোমিটারের সাহায্যে কিন্তু বিমানের বায়ুর চাপ মাপা হয়। ফন কোথায় প্রবাহিত হয়? রাইন নদীর উপত্যকায় কিন্তু ফন প্রবাহিত হয়। বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কিন্তু রেনগেজ বা রেনগজ। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? 20.94% কিন্তু বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ। বায়ুমণ্ডলের প্রধান গ্যাসীয় উপাদানটির নাম কি? বায়ুমণ্ডলের প্রধান গ্যাসীয় উপাদান হলো নাইট্রোজেন। বায়ুমণ্ডলের ওজোন গ্যাস কোন স্তরে ঘনীভূত অবস্থায় থাকে? স্ট্র্যাটোস্ফিয়ারে কিন্তু ঘনীভূত অবস্থায় থাকে। ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমাকে কি বলে? ট্রপোপজ বলে। ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে বায়ুমণ্ডল প্রায় কত কিমি পর্যন্ত বিস্তৃত? 10,000 কিমি পর্যন্ত কিন্তু বিস্তৃত। মেসোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতার কী পরিবর্তন ঘটে? উষ্ণতা কিন্তু কমে যায় মেসোস্ফিয়ারে। ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে প্রায় কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত স্তরটিকে বলে হোমোস্ফিয়ার? 90 কিলোমিটার পর্যন্ত স্তরটিকে বলা হবে কিন্তু হোমোস্ফিয়ার। বায়ুমণ্ডলে কি আছে বলে আকাশ নীল দেখায়? বায়ুমণ্ডলে ধূলিকণা থাকার জন্য কিন্তু আকাশ নীল দেখায়। ধূলিকণা তার সঙ্গে সঙ্গে জলকণাটাও কিন্তু হবে। বায়ুমণ্ডলে জলকণা এবং ধূলিকণা থাকার জন্য আকাশ কিন্তু নীল দেখায়। বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলের যে স্তরে, সেটি হলো কিন্তু ট্রপোস্ফিয়ার। বৈপরীত্য উষ্ণতা দেখা যায়। আর এই কোশ্চেনটা কিন্তু আসে তোমাদের, বৈপরীত্য উত্তাপ বা উষ্ণতা কাকে বলে। সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে কোন কোন গ্যাস, কোন স্তর? ওজোন স্তর কিন্তু সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে। আর এই ওজোন লেয়ার অবস্থিত কিন্তু তোমাদের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে, যেটাকে বলা হয় শান্তমণ্ডল। বায়ুমণ্ডলের প্রতি 1000 মিটার উচ্চতায় তাপমাত্রা হ্রাসের স্বাভাবিক হার কত? 1000 মিটার উচ্চতাতে কিন্তু তাপমাত্রা হ্রাস পায় 6.5 ডিগ্রি সেলসিয়াস, যেটা ট্রপোস্ফিয়ারে। স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার দেখা যায় ট্রপোস্ফিয়ারে, কিন্তু স্বাভাবিক উষ্ণতা হ্রাসের, মানে স্বাভাবিক উষ্ণতা কিন্তু হ্রাসের হার দেখা যায়। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা হার কত?
78.08% কিন্তু তার হার। গ্রিনহাউস গ্যাস হলো কার্বন ডাইঅক্সাইড। গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে প্রধান হলো কিন্তু কার্বন ডাইঅক্সাইড। হোমোস্ফিয়ারের অন্য নাম কি? হোমোস্ফিয়ারের অন্য নাম হলো সমমণ্ডল। ক্ষুদ্রমণ্ডল বলা হয় কোন স্তরকে? ট্রপোস্ফিয়ার স্তরকে কিন্তু ক্ষুদ্রমণ্ডল বলা হয়। আবহাওয়া ও জলবায়ু নানা ঘটনা ঘটে কোন স্তরে? আবহাওয়া ও জলবায়ু নানা ঘটনা ঘটে কিন্তু ট্রপোস্ফিয়ার স্তরে, তাই জন্যই ট্রপোস্ফিয়ারকে ক্ষুদ্রমণ্ডল বলে। আর এই স্তরেই কি ঝড় ঝঞ্ঝা, বৃষ্টিপাত এই সমস্ত জিনিসগুলো দেখা যায়। বায়ুমণ্ডল যে স্তরে মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় তার নাম কি? তার নাম হলো কিন্তু মেসোস্ফিয়ার। অতিবেগুনি রশ্মি শোষিত হয় স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে, কারণ ওই স্তরে কি আছে? ওই স্তরে ওজোন লেয়ার বা ওজোন গ্যাস আছে, ওজোন স্তর আছে। ট্রপোস্ফিয়ার প্রতি কত কিলোমিটার উচ্চতায় উষ্ণতা কত করে হ্রাস পায়? প্রতি কিমি উচ্চতায় ট্রপোস্ফিয়ারে কিন্তু প্রতি 1 কিলোমিটার উচ্চতায় উষ্ণতা হ্রাস পাবে কিন্তু 6.4 ডিগ্রি সেলসিয়াস। উচ্চতা বাড়লে উষ্ণতা হ্রাস পাবে। প্রতি 1000 ফুট উচ্চতা বৃদ্ধির ফলে বায়ুচাপ কী হারে কমে? অ্যান্সার হয়ে যাবে কিন্তু 34 মিলিবার। দুবার কোশ্চেনটা টাইপ হয়ে গেছে। স্থলবায়ু কোন সময় প্রবাহিত হয়? স্থলবায়ু প্রবাহিত হয় কিন্তু রাতের বেলা বা রাত্রিবেলায়। মৌসুমি বায়ু কোন শ্রেণীর বায়ু প্রবাহ? সাময়িক বায়ু কিন্তু মৌসুমি বায়ু। টর্নেডো কোন শ্রেণীর বায়ু প্রবাহ? টর্নেডো কিন্তু একটি স্থানীয় বায়ু। কোন যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয়? হাইগ্রোমিটারের সাহায্যে কিন্তু বায়ুর আর্দ্রতা মাপা হয়। পর্বতের কোন ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়? পর্বতের প্রতিবাদ ঢালে কিন্তু শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত দেখা যায়। ওজোন গ্যাসের ঘনত্ব মাপা হয় কোন এককে? ডবসন এককে কিন্তু ওজোন স্তরের ঘনত্ব মাপা হয় বা ওজোন গ্যাসের ঘনত্ব মাপা হয়। বায়ুর চাপ মাপার যন্ত্রটির নাম কি? ব্যারোমিটার। প্রতি বর্গ সেমি স্থানে প্রমাণ সমুদ্রপৃষ্ঠীয় বায়ুর চাপ কত? 1 কিলোগ্রাম। পৃথিবীব্যাপী স্থায়ী চাপ বলের সংখ্যা কত? পৃথিবীব্যাপী বায়ু স্থায়ী চাপ বলয়ের সংখ্যা কিন্তু 7টি। বায়ুর গতিবেগ মাপার যন্ত্রটির নাম কি? বায়ুর গতিবেগ মাপার যন্ত্রটির নাম হলো কিন্তু অ্যানিমোমিটার। বায়ুপ্রবাহের গতিবেগ মাপা হয় কিসের সাহায্যে? বায়ুপ্রবাহের গতিবেগ মাপা হয় কিন্তু নট এককে। বাণিজ্য বায়ু বলা হয় কোন বায়ুকে? কোন নিয়ত বায়ুকে? আয়ন বায়ুকে কিন্তু বাণিজ্য বায়ু বলা হয়। আপেক্ষিক আর্দ্রতা প্রকাশ করা হয় কি হিসেবে? শতকরা হিসেবে কিন্তু আপেক্ষিক আর্দ্রতা প্রকাশ করা হয়। অ্যালবেডোর পরিমাণ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? অ্যালবিডোমিটারের সাহায্যে কিন্তু অ্যালবেডোর পরিমাপ করা হয়। মেঘাচ্ছন্নতা পরিমাপ করা হয় কোন এককে? অক্টাস এককে কিন্তু মেঘাচ্ছন্নতা পরিমাপ করা হয়। সীমান্ত বৃষ্টি হয় কোন ধরনের ঘূর্ণবাতে? নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে কিন্তু সীমান্ত বৃষ্টি হয়। বায়ুর শক্তির মাত্রা নির্ণয় করা হয় কোন স্কেলের সাহায্যে?
সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু বিউফোর্ট স্কেলে। 40 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় সাহসী পশ্চিমা বায়ু কী নামে পরিচিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু গর্জনশীল চল্লিশা। এই ছিল তোমাদের বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে সমস্ত এমসিকিউ এসিকিউ, তার সঙ্গে শূন্যস্থান টাইপের কোশ্চেনগুলো, এইগুলোর মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করবে, তার সঙ্গে সঙ্গে বারবার প্র্যাকটিস করতে থাকবে। এই কোশ্চেনগুলো করলেই কিন্তু তোমাদের 2 নম্বর চ্যাপ্টার থেকে এমসিকিউ এসিকিউ শূন্যস্থান নিয়ে আর চিন্তা করতে হবে না। আর এই চ্যাপ্টারে 2 নম্বর এবং 5 নম্বরের কোশ্চেনগুলো এবং 3 নম্বরে যে কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু এর নেক্সট ভিডিওতে আমি কিন্তু আপলোড করে দেবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই মতামত প্রকাশ করবে। চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।